সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে বাস্তা বাজারে যে টিসিবির পণ্য অবৈধভাবে বিক্রি করছে ডিলার আনোয়ার হোসেন মণ্ডল ওরফে আইনাল মণ্ডল, এখন কিন্তু প্রশাসন সেই মালামালগুলো জব্দ করছে। আমরা আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে আইনাল মণ্ডলের গোডাউন, যেখান থেকে এই টিসিবির পণ্য তেল, চাল, ডাল এবং চিনি উদ্ধার করছে প্রশাসন।
বাই করবে না এটা।
এই দোকানটা কার?
স্থানীয়রা জানান,
ফাইনাল মন্ডলের।
আইনাল না আনোয়ার?
আনোয়ার, আনোয়ার হোসেন, আনোয়ার হোসেন।
আনোয়ার। মানে সে কি করে?
সে হলো যে ওএমএস এর টিসিবি ডিলার, গোপীনাথপুর আর কাঞ্চনপুরে TCB dealer অন্য ইউনিয়নে, কিন্তু এই ইউনিয়নের গোডাউনে সে চাল এনে রাইখে অবৈধভাবে বিক্রি করে।
আচ্ছা, TCB dealer. আচ্ছা, ও মানে আপনি আপনি দেখলেন কিভাবে?
বিক্রি করার সময় হ্যাঁ দেখলাম এই এলাকার লোকজন ধরছে, পরে আমি এসে দেখলাম যে হ্যাঁ ঘটনা সত্য।
তারা এসে বলতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিক্রির সময় হাতে নাতে ধরছে।
তো তখন পরে দেখেন কি তারা সে কার কাছে বিক্রি করতেছে মালগুলা?
বিক্রি করতেছে এই যে পাশে একটা দোকানদার হিন্দু, এর নাম হলো জগদীশ গুহ।
তার কাছে।
জগদীশ গুহ বিক্রি করছে। পরে সবার যা আমি এসে দেখার পরে তাকে জিজ্ঞালাম, বললো হ্যাঁ আমি 1200 টাকা দেয় নাহলে কাছ থেকে কিনছি।
সেটিকে আজকেই বিক্রি করছে না আজ বিক্রি করে?
আজকেই বিক্রি করছে, এর আগে বিক্রি করছে ওই এক রিক্সাওয়ালা।
তো আগে বিক্রি করছে, আগে আপনারা বলেন নাই কেন?
আগে বলিনি, আমরা পরে শুনতে পারছি।
যে সে কি এটা কি বিক্রি করতেছে কি আপনার যাদের গ্রাহক তাদেরকে না অন্য বাহিরে দোকানে?
রিক্সাওয়ালা যে রিক্সায় নিয়ে গেছে আগের থেকে। না না, বাইরে দোকানে, দোকানে দোকানে, মাছেন বাজারের দোকানে 3 বস্তা বিক্রি করছে ওই ডাউল।
ও,
সে রিক্সাওয়ালা আমাকে বলছে এসে, কিন্তু সেটা তো আমি দেখিনি।
অন্যায়ভাবে। তখন আপনারা এসে দেখা করছে।
হ্যাঁ হ্যাঁ,
বস্তা আমি একটা বস্তা নেবো, একটা বস্তা
আর একটা বস্তা ভরতে হবে।
রাখ, এনে রাখো, বাইরে রাখো, এনে রাখো,
বাইরে রাখো, বাইরে রাখো, আগে বাইরে রাখো, এখানে রাখো, এখানে রাখো, এখানে। হ্যাঁ,
একটা একটা করে ধরো, ওই যে বাবার দিয়ে ধরো।
তেলের কার্টুনটা তেল
চিনি ডাউল
চিনির বস্তার ভিতরে ঢোকায়।
কার্টুন
আর এক বস্তা
লেবেল থাকলে তো নিবে না, লেবেলগুলো উঠে বিক্রি করে,
দেখান।
ওটাই অন্য জায়গায় বিক্রি করছে না, এটা দেশের ক্ষতি তো রে
বিক্রি করছে। হ্যাঁ,
টিসিবির লোগোটা
ভাই।
গোডাউনে বসে
ভালো করে দেখেন, টিসিবির লোগোটা ভালো করে দেখেন।
এই যে
ওই যে টিসিবির এই যে লোক আছে।
আপনার হাতের কাছে টিসিবির লোগো আছে।
লোগো উঠায় অন্য জায়গায় বিক্রি করে।
হ্যাঁ।
বস্তাটা ভরে দেন।
আমি শুধু নামাজটা পড়তে।
শুধু মালামালই নয়, এখানে পাওয়া গেছে যে তেলের বোতলের যে লেবেল ছিল, সেই খোলা লেবেল কিন্তু পাওয়া গেছে অনেকগুলো। তার মানে বোঝা যেত যে তেলের বোতল থেকে লেবেল খুলে তারপরে সেই তেলগুলো অন্যভাবে চোরাইভাবে বিক্রি করা হতো। সেই লেবেলগুলোও কিন্তু জব্দ করে নিয়ে গেছে পুলিশ। তাহলে এবার ভাবুন যে এই ডিলার আনোয়ার হোসেন মণ্ডল ওরফে আইনাল মণ্ডল কত বড় একটা জঘন্য কাজ করেছে এবং গরিব মানুষের যে এই টিসিবির পণ্য, সেই পণ্য কিন্তু সে অবৈধভাবে এই খোলা বাজারে চুরি করে বিক্রি করেছে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে টিসিবির মালামাল কিন্তু জব্দ করা হচ্ছে, এই দোকান থেকে মালামাল বের করা হচ্ছে।
তো স্থানীয় জনগণের দাবি এই আইনাল মণ্ডলের যথাযোগ্য শাস্তি।